আসসালামু আলাইকুম ফেকডো গ্রুপ এর ফেকডো শক্তি সম্পর্কে কম বেশি সবাই জানে এটি সেকেন্ড জেনারেশনের একটি অ্যান্টিহিস্টামিন নন সিডিটি অর্থাৎ ঘুম কম আসে তাই সকলেই এই ওষুধটি খাওয়ার চেষ্টা করেন কিন্তু এটি বাজারে কত রকমের পাওয়া যায় এবং সঠিক ডোজ কি এটি আসলে অনেকে জানে না আজকের ভিডিওতে আমরা জানব এই ওষুধটি বাজারে কত রকমের পাওয়া যায় এবং সঠিকভাবে খাবার নিয়ম ওজন এবং বয়স ভিত্তিক চলুন প্রথমে জেনে নিই বাজারে কত রকমের খাদ্য পাওয়া যায় প্রথমত সাসপেনশন অর্থাৎ আমরা যেটাকে সিরাপ মনে করি সাসপেনশন প্রত্যেক হাইভেমেন সাসপেনশন রয়েছে তিরিশ এমজির ফ্যাদ্য ফেনাইডিন ওষুধ এরপরে রয়েছে বাচ্চাদের জন্য আরেকটি মুখে দিলে বলে যায় এমন একটি ট্যাবলেট যেটি তিরিশ এমজির একটি ট্যাবলেট এরপর রয়েছে সাইট এমজির একটি ট্যাবলেট এছাড়া একশো বিশ এবং সর্বোচ্চ একশো আশি এমজির ট্যাবলেট রয়েছে চলুন কোন বয়সে বা আপনার শরীরের ওজন কত হলে আপনি কোন ওষুধটি গ্রহণ করবেন এই ব্যাপারে প্রথমে প্রাপ্তবয়স্ক কিংবা সর্বোচ্চ চল্লিশ কেজি ওজন যাদের অথবা বারো বছরের উপরে তাদের জন্য নর্মাল একটি ডোজ হচ্ছে একশো বিশ এম জি অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্যে একশো বিশ এম একটি ট্যাবলেট দিনে একবার আর আপনার শরীরের ওজন যদি আশি কেজির উপরে হয় তাহলে একশো আশি ট্যাবলেট দিনে একবার বারো বছরের নিচে ছয় থেকে এগারো বছর বয়স যাদের তাদের জন্য অথবা তিরিশ কেজি এর কম যাদের ওজন তাদের জন্য তিরিশ এম দিনে দুইবার অর্থাৎ আপনি যদি সাসপেনশন খান তাহলে এক চামচ সাসপেনশন সকালে এক চামচ সাসপেনশন অথবা চামচেন একটি ট্যাবলেট অর্থাৎ মুখে যেটি অডিটি দিলে করে যায় এই ট্যাবলেটটি রাত্রে একটি খাওয়ানো যেতে পারে এরপরে থেকে বছর বয়স যাদের অর্থাৎ দশ থেকে তিরিশ কেজি ওজনের মধ্যে যাদের ওজন তাদের তিরিশ এমজি দিনে একবার অর্থাৎ এক চামচ সাসপেনশন শুধু রাত্রে খাওয়াবেন অথবা একটি অডিটি ট্যাবলেট মুখে দিয়ে দিবেন আর আপনার হিসাব সহজের জন্য আপনি আপনার ওজনের দ্বিগুণ পরিমাণ এই ওষুধটি খেতে পারবেন আর সর্বনিম্ন পরিমাণ খেতে হবে অর্থাৎ আপনার শরীরের ওজন যদি কেজি হয় তাহলে আপনি একটি একশো বিশ এম ট্যাবলেট খেতে পারবেন আর যদি সর্বনিম্ন খেতে চান তাহলে মিনিমাম ষাট কেজি ওজন হলে আপনাকে নব্বই এমজি পর্যন্ত খেতে হবে নব্বই এমজির নিচে যদি আপনি ওষুধ খান তাহলে কিন্তু কাজ করবে না তবে নব্বই এম জি যেহেতু ট্যাবলেট পাওয়া যায় না সুতরাং আপনার ক্ষেত্রে ষাট এম জি একটি ট্যাবলেট আর সাথে তিরিশ এম জির একটি ট্যাবলেট খেতে হবে অথবা একশো বিশ এম জি আপনি খেতে পারবেন ওষুধ যদি প্রপার ডোসে খান তাহলে ওষুধ ঠিকভাবে কাজ করে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য